হাই, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের আমরা পৃষ্ঠটানের আর একটা পোর্শন নিয়ে আলোচনা করব, যেটা কৈশিক নলে তরলের উন্নতি। একটা কৈশিক নলে তরলের কিভাবে উন্নতি হয় বা কতটা ওপরে ওঠে সেটা বলেছিল বিজ্ঞানী জুরিন। তা জুরিনের সূত্র, এটাকে জুরিনের সূত্রও বলতে পারো। তো চলো আমরা আলোচনা করি। এখন কৈশিক নল কাকে বলবো? কৈশিক নল হচ্ছে একটা সরু নল যার উভয় পাশে খোলা থাকবে। সেই নলকে যদি কোনো তরলের মধ্যে ডুবিয়ে দাও তাহলে তরলটা ওই নল বরাবর ওপরের দিকে উঠতে থাকবে। মোটামুটি সরু নল যদি দুমুখ খোলা থাকে সেই নলটাকে আমরা কৈশিক নল বলে দিচ্ছি। আর সেই কৈশিক নল যদি ডুবানো থাকে কোনো তরলের মধ্যে, সেই তরলটা ওই কৈশিক নল বরাবর ওপরের দিকে উঠতে শুরু করে। এই কন্ডিশন নিয়ে আমরা বিজ্ঞানী জুরিনের সূত্র আলোচনা করব। আমরা হেডিং লিখে রেখেছি কৈশিক নলে তরলের উন্নতি। তো দেখো, কৈশিক নলে তরলের উন্নতি বলতে আমরা একটা পাত্র নিয়েছি, সেই পাত্রের মধ্যে তরল রাখা হয়েছে, সেই পাত্রের মধ্যে দুমুখ খোলা একটা নলকে প্রবেশ করানো হয়েছে। প্রবেশ করানোর সঙ্গে সঙ্গে ওই নলের মধ্য দিয়ে তরলটা ওপরের দিকে উঠতে শুরু করে দিয়েছে, মানে শুরু করে দিয়েছে, শুরু করে উঠে গেছে। এবং উপরিতলটা দেখো অবতল হয়ে গেছে। আমরা অবতল সম্পর্কে আগে আলোচনা করেছি, তাই এখানে সেই রকম একটা অবতল তল কল্পনা তল এঁকে নিয়েছি। এবার এখানে যে পৃষ্ঠটানটা কাজ করছে সেটা পৃষ্ঠটান কোন দিকে কাজ করবে, সেটা হচ্ছে এই দিকে। এখানে যে পৃষ্ঠটানটা কাজ করছে সেটা কোন দিকে কাজ করবে, এই দিকে। এবার এই যে কাঁচ, এটা যদি কাঁচের শিশি নেওয়া মানে কাঁচের জিনিস নেওয়া হয়, তাহলে কাঁচের যে কঠিনটা সে কি করবে, যেদিকে পৃষ্ঠটান কাজ করছে, এটা যদি টি কাজ করে, টি কাজ করে, তার বিপরীতে কাঁচও তরলকে আর একটা বল দিয়ে টানবে। সব প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। তাহলে এদিকে যদি টি কাজ করে বিপরীত দিকেও আমরা কি জানি টি কাজ করবে, একই প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। মানে মনে রাখবে এখানে এই টিটা কিন্তু কাঁচের জার যদি হয়, কাঁচ হচ্ছে বল প্রয়োগ করছে, এদিকে টান দিচ্ছে, আর এটা পৃষ্ঠটান, এটা পৃষ্ঠটান। একই রকম ভাবে এটাকে আমরা কি বলি, এটাকে আমরা বলি থিটা, যেটাকে আমরা স্পর্শকোণ বলে থাকি। এটাকে যদি আমরা বলি থিটা স্পর্শকোণ, তাহলে এটাও কি হবে থিটা। তাহলে টি এর এই দিকের উপাংশ হবে টি কস থিটা, এই দিকে উপাংশ হবে টি কস থিটা, একই রকম এই দিকের উপাংশ হবে টি সাইন থিটা, আর এই দিকের উপাংশ হবে টি সাইন থিটা। এবার একটু থ্রি ডাইমেনশনে ভাবো, আমরা এই টি সাইন থিটা, এই টি সাইন থিটা দুটো বিপরীতমুখী কাজ করছে। আবার যদি এই দিকের কথা ভাবি, এই দিকেও টি সাইন থিটা, বিপরীতমুখীও টি সাইন থিটা, মানে একটা যদি গোল কল্পনা করা হয় তাহলে গোলের চারদিকে কিন্তু টি সাইন থিটা কাজ করছে। অর্থাৎ এই টি সাইন থিটা পরস্পরকে কি করবে, প্রতিমিত করে দেবে। অর্থাৎ এই টি সাইন থিটা এই টি সাইন থিটাকে প্রতিমিত করে দেবে, এদিকে টি সাইন থিটা ওদিকে টি সাইন থিটাকে প্রতিমিত করবে। তাহলে আলটিমেটলি আমাদের যে উলম্ব উপাংশটা করছি, যে টি এর উলম্ব উপাংশ, এই উলম্ব উপাংশটা একে অপরের সঙ্গে প্রতিমিত করে দেবো, অর্থাৎ আমরা বলতে পারি সামেশান টি সাইন থিটা, এটার মান কিন্তু 0, ঠিক আছে। আচ্ছা, এবারে ধরে নাও এই যে তরলের তল আছে, এই তরলের তল থেকে এই যে পর্যন্ত তরলটা মোটামুটি সমান্তরাল তলটা আমরা কল্পনা করে দিচ্ছি, এ পর্যন্ত উচ্চতাটা ধরে নাও এইচ, আর যে তরলটা নেওয়া হয়েছে সেই তরলের ঘনত্ব মনে করো রো, এই তোমার কন্ডিশন। আর একটা তুমি ধরে নাও যে নলটা নেওয়া হয়েছে কৈশিক নল, তার ব্যাসার্ধ তুমি আর ধরে নাও, হয়েছে। এবারে দেখো আমরা তো এতটা পর্যন্ত তরলটা উঠে নেই, আরো তরলটা উঠে আছে। এই যে পোর্শনটা আমি একদিকটা কালো করে দিচ্ছি, এই যে পোর্শনটা, এই পোর্শনটা তো জল আছে, আবার এদিকে এই পোর্শনটা জল আছে, ওই পোর্শনটা যে জল আছে তার আয়তন আমরা ধরে নিচ্ছি ভি বলে। এই তোমার কন্ডিশন, এই কটা জিনিস তুমি ধরে রাখো, তারপর আমরা কাজ করব। তাহলে যে কোডটা এঁকেছি আমি এখানে, আমরা যদি ডট করে একটা মানে এর উপরিতলটা যদি আলোচনা করে দিই, এইটা এতটা পর্যন্ত উপরিতল। তাহলে আমরা যে আলোচনা করেছি শুধুমাত্র পৃষ্ঠটান এবং পৃষ্ঠটানের বিপরীতে আরেকটা কাঁচের দেওয়াল যে টান প্রয়োগ করছে সেটাকে টি বলছি, তার উপাংশ বিবেচনা করেছি। উপাংশগুলোর মধ্যে দেখতে পাচ্ছি উলম্ব উপাংশ টি সাইন থিটা, তারা একে অপরকে পরস্পরকে প্রতিমিত করছে, আর টি কস থিটা গুলো শুধুমাত্র এখানে আছে। এবার এই টি কস থিটা গুলো কি করবে? এই টি কস থিটা গুলো ধার বরাবর তরলকে টেনে তুলবে, আর এই তরলের এখানে যে ওজনটা কাজ করছে সেই ওজনটা কোন দিকে কাজ করছে? নিচের দিকে। তাহলে দেখো এই টি কস থিটা গুলোকে টেনে উপরে তুলতে চাইছে, মানে এইরকম ব্যাপারটা, টি কস থিটা গুলো টেনে উপরে তুলতে চাইছে, আর এখানকার যে ওজনটা কাজ করছে সেই ওজনটা নিচের দিকে কাজ করছে। তাহলে এরা দুজনের, এদের যদি লব্ধি হয়, মানে এই যে টি কস থিটা আর এই যে টি কস থিটা, এদের দুজনের যে লব্ধি, দুটো দিয়েছি বলে দুটো আরো তো আর চারধারে আছে, মানে এদিক থেকেও আছে, ওদিক থেকে যদি কল্পনা করা, তারপর ওদিক থেকেও আছে, এদিক থেকেও আছে, এদিক থেকেও আছে, টি সবগুলো টি কস থিটা। তো তাহলে সবগুলো টি কস থিটা অর্থাৎ সামেশান টি কস থিটা, এটার মান যা হবে, আর এদিক থেকে যদি আমরা ওজন এমজি বলে দিই, সেই এমজির সঙ্গে যদি সমান হয় তাহলে বলবো এই তলটা অবতল থাকবে, না হলে থাকবে না। এটাই তো কন্ডিশন। যদি সাম্যাবস্থা থাকতে হয় বা অবতল থাকতে হয় তাহলে এদিকের মোট বলের সঙ্গে এদিকের মোট বল সমান হতে হবে, যদি হয় তবে সে থাকবে। এবার আমরা ম্যাথামেটিক্যালি আলোচনা করব। তো চলো ম্যাথামেটিক্যাল আলোচনা করি। তো পুরো এই যে অংশ জুড়ে, এই অংশ জুড়ে বলতে এই যে অংশটা জুড়ে, এই যে তলটা, পুরো তলটা জুড়ে, পুরো তলটা জুড়ে আমার টি কস থিটা কাজ করছে। তাহলে মোট মানে টি এর যে উপাংশ, উলম্ব উপাংশ বলতে পারো, এক্ষেত্রে অনুভূমিক উপাংশ, এটা উলম্ব ছিল, এই যে অনুভূমিক উপাংশ যেটা বলছি বা যে টি কস থিটা, এই টি কস থিটার মোট যে বলটা প্রয়োগ হচ্ছে, তাহলে তরলের পৃষ্ঠতলে, তরলের পৃষ্ঠতলে ক্রিয়াশীল মোট বল যেটা হবে, তাহলে আমরা ওর পরিধি কত, 2 পাই আর জানি, 2 pi r into T cos theta. এটা হচ্ছে ওই টি কস থিটার জন্য যে বলটা ওপরের দিকে কাজ করছে সেটা এটা। আচ্ছা, এই দেখো, এই এইচ উচ্চতায় তরলের ওজন, এই উচ্চতা কত, এই এতটা পর্যন্ত যে উচ্চতাটা, তাহলে সেটা বের করবে এইচ উচ্চতায় তরলের ওজন ইকুয়াল টু, আমরা এটার আয়তন প্রথমে বের করি, পাই আর স্কোয়ার আর ইন্টু এইচ, এটা হচ্ছে আয়তন, তার সঙ্গে ঘনত্ব গুণ করব আর তার সঙ্গে অভিকর্ষ ত্বরণ গুণ করলে ওজনটা পেয়ে যাব। আচ্ছা, এটা কার, এই এতদূর পর্যন্ত যে তরলটা আছে তার ওজন পেয়ে গেছি। আর এইটুকুনি তরলকে আমরা কি বাদ দেবো? এই যে এইটুকুনি অংশের তরল, তাহলে ওইটুকুনি অংশের তরলের ওজন যদি ধরি, তাহলে আয়তন আমরা ধরে নিয়েছি ভি, আয়তন যদি ভি ধরে নিই আর ঘনত্ব আমরা রো জানি, তাহলে ভি এর সঙ্গে রো গুণ করলে ভর পাবো, তার সঙ্গে জি গুণ করে দিলে ওজন পাবো। তাহলে আমরা বলতে পারি যে মোট উন্নতি তরলের ওজন ইকুয়াল টু, এটা তো ছিল কত, pi r square h rho g plus ওটার আয়তন ইন্টু ঘনত্ব ইন্টু অভিকর্ষ ত্বরণ, তাহলে মোট পেয়ে গেলাম। এখান থেকে যদি আমরা রো জিটা কমন নিয়ে নিই, তাহলে pi r square h plus one, এটা হচ্ছে মোট ওজন। তাহলে এই ওজনটা কোন দিকে কাজ করছে, নিচের দিকে ধরে নাও এম ভর আর জি ওজন, তাহলে এটাকে আমরা এম জিও বলতে পারি, তাহলে এটাকে তুমি এম জিও বলে দাও, তাহলে এম জি সমান এটা। এবারে এই ওজনের সঙ্গে উপরের যে বলটা কাজ করছে মোট বল, এটা যদি সমান হয় তবেই এ অবতল থাকবে, নাহলে থাকবে না। যদি বাই চান্স ধরে নাও এটা বেশি হয়ে যায়, তাহলে এর নিচের দিকে বলের থেকে উপরের দিকে বল বেশি, মানে এটা একে একে উপরে উঠে যাবে, তাহলে এই কন্ডিশন থাকবে না। তাহলে এই কন্ডিশনের জন্য তোমাকে কি করতে হবে, দুটোকে সমান করে দিতে হবে, বুঝতে পেরেছো? অতএব বলতে পারি আমরা যে 2 pi r T cos theta equal to rho g pi r square h plus one. আচ্ছা, ওয়ান কেন এখানে ওয়ান, এটা সরি ভি, এটা ভি ভি ভি, এটা ভি, তাহলে এটা ভি।
এটা। তাহলে তুমি এখান থেকে কি বের করে নেবো, আমরা এখান থেকে টিটা বের করি। তাহলে টি ইকুয়াল টু আমরা লিখতে পারি rho g pi r square h plus V by 2 pi r cos theta. এখানে একটা কন্ডিশন তুমি মাথায় রাখবে, এই ভি এর মানটা, এই যে এইটুকুনি যে আয়তনটা, এটা যদি খুব নগণ্য হয় তাহলে সেটাকে আমরা বাদ দিতে পারি। তাহলে এটাকে ভি হচ্ছে খুব নগণ্য, মানে খুব ক্ষুদ্র, সেই জন্য আমরা বাদ দিয়ে দিলাম। তাহলে এখানে হয়ে যাবে rho g pi r square h। এটা কন্ডিশন মেনে, যদি কন্ডিশন না মানো তাহলে হবে না, তাহলে ওটাই যেটা আছে সেটাই থাকবে cos theta. তাহলে এখানে দেখো পাই পাই কেটে গেল, তাহলে অ্যান্সার কি হবে? তো এখান থেকে আমরা উপরে লিখতে পারি, তাহলে T equal to rho g pi pi r r r কেটে গেলে তাহলে rho g h r by 2 cos theta. এবারে তোমাকে এখানে একটা জিনিস দেখো, বাদ বাকি সব মানে T rho g cos theta এগুলো যদি সব ধ্রুবক থাকে তাহলে আমরা বলতে পারি এইচ আর ইকুয়াল টু ধ্রুবক। এইটা হচ্ছে বিজ্ঞানী জুরিনের সূত্র, জুরিনের সূত্র খুব ইম্পর্টেন্ট, বিজ্ঞানী জুরিনের সূত্র এইচ আর। এবারে এই এইচ আর দিয়ে কতগুলো কন্ডিশন তোমরা ভাবতে পারো, একটু দেখো কন্ডিশন কিরকম। এই এইচ আর এর ওপর ডিপেন্ড করে এই জলটা কতটা উঠবে তার উপর ডিপেন্ড করবে। যদি বলি আমরা আর এর মানটা, মানে এই যে ব্যাসার্ধ, এই ব্যাসার্ধর মানটা যদি কম হয়, ব্যাসার্ধের মানটা যদি কম হয়, এইচ এর মানটা অনেক বেশি হবে, মানে আলটিমেটলি এদের গুণফল ধ্রুবক তো। মানে এটা যদি তুমি এইচ প্রপোর্শনাল টু কি লিখো, 1 বাই আর লেখো, মানে আর এর মানটা যখন কম হবে এইচ এর মানটা তখন বেশি হবে, আর এর মানটা যখন বেশি হবে এইচ এর মানটা তখন কম হবে। অর্থাৎ আমরা বলতে পারি যে সরু নলে জলটা কিন্তু অনেক ওপরে উঠবে আর মোটা নলে জলটা কিন্তু বেশি ওপরে উঠবে না। এইটুকুনি দুটো কন্ডিশন তুমি মাথায় রাখবে এই কন্ডিশন থেকে, মানে জুরিনের সূত্র থেকে। তো এটা ছিল আজকে জুরিনের সূত্র আলোচনা। নেক্সট দিন আমরা আরও অন্য টপিক নিয়ে আলোচনা করব। আর যারা আজকের আমার চ্যানেলকে নতুন ভিজিট করছো তাদেরকে বলছি তোমরা শেয়ার করতে থাকো, এবং যদি ক্লাসকে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর কোনো জায়গায় কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Good bye.